Hello everyone, good morning. নতুন তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর দেখো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে একটু কাজ বাজ করে ঘরে চলে এলাম চিনিকে ডাকতে। তো আজকে হচ্ছে বুধবার, এই বুধবার শুক্রবার, তো ভাবলাম চলো সকাল সকাল ভিডিওটা শুরু করি। আর এই যে চিনি মাম্মা, চিনি মাম্মা হঠাৎই জ্বর এসছে, আমি ওকে ডাকতে এসে দেখছি গাটা খুবই গরম। আবার অনিমেষকে বললাম, তো আবার সাড়ে মাপলো, একশো দুই মতো জ্বর ওর। হঠাৎ জানি না কেন জ্বরটা এসেছে। তো তাই ওষুধ খাবো, খাওয়াই ওকে। চিনি, ও চিনি, কি গো চিনি? তো চিনিকে খাওয়া দাওয়া খাইয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় দশ পনেরো দশটা। চিনিকে একটু সুজি খাইয়েছে, খায়নি, প্রথমে একটু বমি করে দিয়েছিল, তারপর একটুখানি খেয়েছে একদম। আর এখন অনিমেষ ওকে একটু ওষুধ খাইয়ে দিচ্ছে, আমি বললাম খাইয়ে দিতে, আর আমি খাওয়াতে যাবো বমি ফমি কিছু করে দেবে, তার থেকে ওই খাইয়ে দিই। কেমন দেখছে, কেমন দেখতে দেখতে ওষুধ খাবে, খাবার খেয়েছে, ওষুধটা খায় হয়ে গেছে।
করো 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 করে কাট করে কিনা গেছে ভালো খেতে।
হঠাৎ যে কেন জ্বর এলো, তাই আমার তো গোল ছাড়াই করছে না, খাবার বানাচ্ছি সেখানে আমাকে উঠে পড়ছে। কে কি সারাদিনে কি রান্না বান্না করতে পারি না পারি। তো চলো দেখতে থাকো তোমরা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অনিমেষ চলে গেছে দোকান। আর দেখো কিছুক্ষণ বাদে চিনির সাথে একটুখানি মানে ওর সাথে ছিলাম, তো ওকে থাকতে থাকতে একটু ঘুম এসে গেছিলো, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি এখানেই, যাতে আমি দেখতে পাই ওকে। রান্নাঘরে রান্না করবো যাতে দেখতে পাই। এই সময় আমি কাজগুলো ঝটপট করে করে নেব। তো চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি কিছুটা, আর ও এখন ঘুমাচ্ছে, যতক্ষণ ও ঘুমাবে ততক্ষণ আমি রান্নাবান্নাগুলো সেরে নেবো। আর ওর জ্বর হলে আমার খুব চিন্তা হয়, কেন বলো তো, ওর এক মানে দু তিন দিনে সেরে যাবে এমনটা হয় না, মানে প্রায় তোমার তিন দু তিন সপ্তাহ হয়েই যায় প্রত্যেকবার। তো এই জন্য একটু বেশি টেনশান হচ্ছে। তো দেখা যাক কতটা কি হয়, সারাদিনটা ওর সাথেই আজকে কাটবে, সেরকম কিছু তোমার সাথে শেয়ার করতে আজকে পারবো না হয়তো। তো তোমরা পাশে থাকো আর ওর জন্য প্রে করো। আমি রান্না চাপিয়ে দিয়েছি, এখানে সব জোগাড় করে চিনি জন্য একটু ঝোল করবো। তো অনিমেষের টিফিনও রেডি হয়ে গেছে, কি হাতে দেখাতে পারছি না। এখানে চিনিকে ডিম সিদ্ধ খাওয়াবো, একটু ডিম সিদ্ধ করেছি, সকালে তো সেরকম কিছু খায়নি, তাই এই যে এখন তুললাম, ও ঘুমাচ্ছিল, তুলতে গেলে তুললাম, খাবো। তাই তো মা, খাবে তো মা একটু? তোমার শরীরটা ভালো লাগছে? লাগছে না? আচ্ছা একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, নাও একটু খেয়ে নাও। ভালো তেত্তি তেত্তি। চলো ওকে খাওয়াইয়ে নিই, তারপর স্নান টান করাবো একটু হালকা করে। তো দেখো এখানে আমি পটলের তরকারি রান্না করবো বলে আর কি পটলগুলো ভাজতে দিচ্ছি, এখানে আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। তো চটপট করে রান্না করছি। আর অনিমেষ আর অনিমেষ একটু মাছ আনতে বলেছে, তো মাছ আনবে, এই জন্য তাড়াতাড়ি করে তরকারি পাতিগুলো করে নিই। তো চলো চটপট দেখতে থাকো।
বেবি ফিশ, এই একটা বেবি ফিশ।
এই কি মোরলা, তুমি আজকে এই মাছটা এনেছো?
না বড় মাছ আছে, ওটা বেবি ফিশ, ওর জন্য দিয়েছি কিছু বেবি ফিশ।
খেয়েছি না, আমি আলু পটল ভাজছি, এখানে হচ্ছে করলা ভাজা খাবো, তরকারি হয়ে গেছে।
ছিল ব্যাস পরে।
বডি করে দিচ্ছে, ব্যাস। কি খেয়েছিস?
হুম, টিফিনটা নিয়ে নাও, চামচ নিয়ে নাও।
জলটা কিন্তু খাওয়াতে হবে, হ্যাঁ, ওই জন্য টয়লেট করছি।
খারাপ না, পরে যাবে। দেখো তোমরা এখন ঠাম্মি কাছে যাওয়ার জন্য বায়না করছে, এমনিতে শরীরটা খারাপ আর এখন বায়না করছে, দেখছো? কোনো কথা এখন না, শোনো, চলো নাট বল্টু দেখবো আমরা, চলো। কাঁদুনি, আবার শরীরটা খারাপ করবে, চুপ করো। এসো আমার কোলে এসো, এসো এসো, চলো বারান্দায় ঘুরতে নিয়ে যাবো, আসো আসো। সবাই দেখছে, দেখছো কি বলবো বলতো, বলছি বিকালবেলা যাবি, শরীরটা তো খারাপ এমনিতেই, নিজে পার নিজে পেরে যা। এখানে দেখো বড় তরকারি রান্না করেছি, বেশ সুন্দর কালার হয়েছে কিন্তু, টটফট করে রান্না হয়েছে। এটাকে মাছটা একটু ভেজেছি, ছোটো ছোটো মাছও খেতে ভালোবাসে তাই একটু নিয়ে এসেছিলো। আর করলা ভাজা করেছি দেখতে পেলে, চিনিকে দিয়েছি এখন গরম গরম মাছ ভাজা খাচ্ছেন। তো তারপরে আর কোনো ভিডিও করিনি, কারণ চিনির আবারও জ্বর এসেছিলো, ওখানে একটু ব্যস্ত হয়েছিলাম আর ভুলে গেছিলাম, ভিডিও কথা মানে মাথায় ছিল না, ভুলেই গেছি। আর আমি তাও আমি খেয়েছি তাও চারটে সাড়ে তিনটের সময়। তো জ্বর টর এসেছিলো, খেতে চাইছিলো না, বমি করে দিল ভাত টাত খেয়ে। তো আবার কি ভাত তো খায়নি, একটুখানি খেয়েছিলো, তো খাওয়ার পর ওষুধ খাওয়ানো হয়েছে, সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে। তারপরে যা হোক করে অনেক কষ্টে দুধ খাওয়ানো হয়েছে একটু, তারপর ওষুধটা ভুলিয়ে ভালিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম। আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে উঠে এখন চিনির হালকা হালকা জ্বরটা আছে, ওকে দেখো ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন আমি মাপবো আর একটু জ্বরটা। বিকাল দুপুরবেলা তোমার একশো চার জ্বর হয়ে গেছিলো, তো মানে খুবই মানে পুরো চোখ মুখ ওর একদম ঢুকে একটা একটা লাল লাল হয়ে গেছে। তো এখন দেখো নিয়ে চলে এসেছি চা বিস্কুট, আর চিনির জন্য একটুখানি ওই কী করেছি, ডাল সেদ্ধ করেছিলাম, করে রেখেছি, ওটাই এখন ওকে খাওয়াবো। তাই তো বাবা, শরীর কেমন আছে মা?
ভালো আছে।
ভালো আছে? ও সকালবেলা একটু ভালো হয়ে যাওয়ার পর দেখতে গেলে কেমন খেলা করছিল।
মামা শরীর ভালো আছে মামা, মামা শরীর ভালো আছে।
হুম, আচ্ছা, খেলতে লেগে গেছিলো, মানে খুবই খেলছিল, তারপরে আবার নেতিয়ে পড়েছে। তো চলো এখন সেটা মেপে নিই।
কি হয়েছে কি দেখো, এই যে
কোনটা বাবা? এটা স্মাইলি।
সবাই সব
হ্যাঁ, সব স্মাইলি বেবি।
দেখো না বাংলা দিকে।
হ্যাঁ,
তো অনিমেষ চলে এসেছে প্রায় দশটা কুড়ি পনেরো কুড়ি হবে এখন চলে এসেছে তাড়াতাড়ি। তিনি খুব বায়না করছে অনিমেষের জন্য, যে পাপা পাপা করে বায়না করছে, তো ওই জন্য ও তাড়াতাড়ি চলে এসেছে। দিয়ে এখন ওর কাছে আছে কোলে ঘোরাঘুরি করছে। আর আমি এদিকে টুকটাক রান্না কিছু বাকি আছে তো সেগুলি করছি। ভাত বসিয়েছিলাম, ভাত করেছি, আর ডিমটা ভেজে রেখেছিলাম, সেই জন্য করেই নিতে হতো, তাই ডিমটা একটু ঝাল করে নিলাম, না তরকারি ছিল ওটাতে হয়ে যেত। আবার কাল শনিবার আছে না, তো এই জন্য।
এই চলে গেলে। এই এই মামা,
এ
বসো বসো, ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো।
আরে বাবা লাগছে
ভিডিও করতে দেবে না, দেখো ও খেলছে বাবার সাথে।
বন্ধ করো।
এতক্ষণ একটু চংমঙে হয়েছে, সারাদিন বসে এসে।
যাও পেছনে পেছনে পেছনে, ওদিকে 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 একদম।
এই দেখো কি লাইট জ্বালিয়েছে,
আরো আরো আরো। হ্যাঁ।
সাথে একটু খেলছে, মানে এখন একটুখানি চংমঙে হয়েছে। যাক, এই মানে ভাল লাগে না বাইরে সারাদিনটা চুপচাপ চুপচাপ আছে। আমি মা কাজ করেছি, একটু দেখেছি, এইটুকুই। খেলছে এখন পাপার সাথে। উফ, এত গরম পড়েছে, বিরক্ত লাগছে। তো আর চিনির জন্য একটুখানি ওই ভাতকে ম্যাশ করে নিয়েছি, ডাল ভাত করে, তো এই খাওয়াইছি, খাওয়াবো, দেখা যাক। তো এই হচ্ছে ব্যাপার। আর চিনির জ্বরটা এখন একটু কমেছে, তো এখন আমাদের তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো এই সারাদিনটা এইভাবেই গেল, খুব একটা ভালো যায়নি, তোমরা তো দেখতেই পেলে। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, টাটা।
সত্যি রে কাকু, এবার তুই একটা বই নে।